পর হয়তো বন্ধ থাকবে। আর দেখতে পাচ্ছ এখন তো এখানে জোর কদমে কাজ চলছে, দেখতে পাচ্ছ। তো আশা করি বন্ধুরা সব ভালো আছে, সুস্থ আছো। টাইটেল অ্যান্ড থাম্বনেল দেখে বুঝে গেছি ভিডিওটা কেমন হতে চলেছে। চলো বেশি কথা বলবো না আজকে। আজকে তোমাদের নিয়ে চলে এসেছি Kalyani ITI মোড়। আর এখানে যে থিম আছে মায়ানমারের সিনবি প্যাগোডা। তোমরা কীভাবে আসবে, কোথা থেকে আসলে ভালো হবে, তো ভিডিওটা আমি সব কিছু বলে দেবো। তো চলো বেশি কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করলাম। তো আমি এখন দাঁড়িয়ে রয়েছি কল্যাণী ঘোষপাড়া, আর এখন আমি যাবো Kalyani ITI মোড়ের দিকে। তো মানে কিছুটা হাঁটলেই হবে তোমার, মানে 2 মিনিট মতো হাঁটলেই Kalyani ITI মোড় তোমরা পেয়ে যাবা। তো আমি এখন মানে চলো হাঁটতে যাই 2 মিনিট, তারপর 2 মিনিট পরে তোমার দেখাচ্ছি। স্টেশন থেকে গুটি গুটি পায়ে আমরা চলে আসলাম Kalyani ITI মোড়ে। আর তোমাদের বলে দিই তোমরা আসবে কীভাবে। তোমরা যে কোনো লোকাল ট্রেন ধরে চলে আসো কল্যাণী বা কল্যাণী সীমান্ত ট্রেনটা ধরে। তো তোমরা কল্যাণী থেকে অটো, টোটো, বাস সব কিছু পেয়ে যাবা। আর কল্যাণী সীমান্ত যে ট্রেনটা তোমরা ধরো পুরো শিয়ালদা থেকে, তো এটা 1 ঘন্টা পর পর ট্রেনটা থাকে। আর তোমরা ঘোষপাড়া স্টেশন থেকে নেমে ঠিক 1 নম্বর প্ল্যাটফর্ম থেকে বেরিয়ে বাঁ দিক করে তোমরা 2 মিনিট হাঁটলেই তোমরা পেয়ে যাবে Kalyani ITI মোড়। আর চলো তোমাদের এবার দেখাই Kalyani ITI মোড়ের থিম। আর এবছর থিম হতে চলেছে মায়ানমারের সিনবু প্যাগোডা। আর কতটা কী কাজ হলো আর তাছাড়া কিন্তু কী কী হচ্ছে সব ভিডিওতে তুলে ধরবো। চলো ভিতর দিকে এবার যাওয়া যাক। তো দেখতে পাচ্ছ এখন আমি দাঁড়িয়ে রয়েছি Kalyani ITI মোড় লুমিনাস ক্লাবের সামনে। আর দেখতে পাচ্ছ যে প্যানেলটা করছে সরকার ডেকোরেটর। তো চলো এখন আমরা ভিতর দিকে চলে যাই।
পথ চেয়ে দে মোদের ঠাই তোর চরণ তলে। ও মা দুর্গা আজ ভক্তি ভরে প্রণাম জানাই তোরে দু হাত।
প্রথমে তোমাদের বলে দিই, মানে প্রথমে হচ্ছে মানে বাঁশের কাজটা হয়েছে, তারপরে বাটামের কাজ হয়েছে। এখন যে কাজটা চলছে এখন চলছে তোমার ডাইসের কাজটা চলছে। আর তাছাড়া দেখতে পাচ্ছ এদিকে এখন মানে প্রত্যেকবার একটা মানে সুইমিং পুল মতন একটা করে, তো এবার সেটা হচ্ছে। আর সামনে এখন দুটি ডাইসের কাজ, তাছাড়া এদিকে মানে বাসের কাজ এখন চলছে। দেখতে পাচ্ছ এখানে কিছু ইট রাখা আছে। আর এখানে দেখতে পাচ্ছ প্রত্যেকবারের মতন এবারও একটা সুইমিং পুল মতন বানানো হচ্ছে। আর দেখতে পাচ্ছ এন্ট্রি গেট হবে, মানে এন্ট্রি গেট হবে এটা। আর দেখতে পাচ্ছ মানে সামনেও লেখা আছে দূরে শারদীয় উৎসব 2025 লুমিনাস ক্লাব। আর দেখতে পাচ্ছ ডাইসের কাজ অলরেডি শুরু হয়ে গেছে, মানে ভিতর দিকটা জানি না কেমন হয়েছে, যেতে হবে। আর দেখতে পাচ্ছ বাইরে যে মানে ডাইসের কাজ পুরো শুরু হয়ে গেছে, দেখতে পাচ্ছ এদিকে কিছু বাসের কাজ হচ্ছে। আর দেখতে পাচ্ছ সামনে লেখা আছে সরকার ডেকোরেটর। আর দেখতে পাচ্ছ এখন যে ভিতরে ডাইসের কাজ সেটা কিন্তু শুরু হয়ে গেছে, তোমাদের দেখায় ভিতর দিকটা। হচ্ছে মানে প্যান্ডেলের বাইরে যে কালারটা হবে এটা হচ্ছে মানে হোয়াইট কালার হবে, আর ভিতরে যে কালারটা হবে এটা গোল্ডেন কালার। তো দেখতে পাচ্ছ এখন যে ডাইসের ভিতরে কাজ হচ্ছে এটা গোল্ডেন কালার কাজ হচ্ছে। তাছাড়া কিন্তু দেখতে পাচ্ছ মানে যা যা হবে সব কিছু তোমাদের দেখাবো। আর ভিতরে দেখতে পাচ্ছ ডাইসের কাজ পুরো জোর কদমে চলছে, কাজও পুরো জোর কদমে চলছে। আর দেখতে পাচ্ছ এই দড়িটা দিয়ে মানে কোনো ডাইস বা অন্যান্য জিনিস মানে দড়িতে উপরে তোলা হচ্ছে ওই মানে মাথার দিকটায়। আর দেখতে পাচ্ছ এখন তিনি মানে নিচ দিকটা কিছুটা কমপ্লিট হয়েছে আর কিছুটা কমপ্লিট হয়নি। আর এদিকে দেখতে পাচ্ছ বাস মানে চাচার কাজ হচ্ছে, তাছাড়া এখন দেখতে পাচ্ছ ডাইসের কাজ, বাটামের কাজ, অন্য অন্য কাজ এখন হতে রয়েছে। দেখতে পাচ্ছ আমি এখন আছি পুরো মানে ITI মোড়ের সামনে, মানে ITI মোড়ের ভিতর দিকটায় আছি। আর দেখতে পাচ্ছ মানে এবার যে থিম, ঠিক আছে, এবার থিম হচ্ছে মায়ানমারের সিনবু প্যাগোডা। আর তোমাদের আবার বলে দিই তোমরা কীভাবে আসবে। তোমরা যে কোনো ট্রেন ধরে চলে আসতে পারো কল্যাণী, আর তোমরা কল্যাণী সীমান্ত ট্রেনটা যদি ধরো তাহলে সুবিধা হবে। তোমাদের কল্যাণী মানে সীমান্ত থেকে মানে আগের স্টেশন মানে কল্যাণী ঘোষপাড়া, সেখানে নামিয়ে দেবে। তোমরা ঠিক 2 মিনিট হাঁটলে তোমরা পেয়ে যাবে Kalyani ITI মোড়। আর চলো তোমাদের এবার কী কী কাজ হচ্ছে সব কিছু ঘুরে দেখাই। আর দেখতে পাচ্ছ এখানে যে ডাইসের কাজ, সেই ডাইসের কাজ অলরেডি শুরু করে রং করা হচ্ছে মানে সাদা কালার। আর এদিকে দেখতে পাচ্ছ ওদিকে মানে দড়িটা দিয়ে উপরে উপরে জিনিসপত্র তোলা হচ্ছে। দেখতে পাচ্ছ বাটামের কাজ অলরেডি মানে শেষের পথে। আর ভেতরের কাজ পুরো জোর কদমে চলছে, এখানেও কাজটা জোর কদমে চলছে দেখতে পাচ্ছ। মানে এদিকে ডাইস ভর্তি দেখতে পাচ্ছ, অন্য অন্য ডাইস আছে। তো আমি এখন মানে পুরো এন্ট্রি গেটের সামনে আছি। চলো তোমাদের এন্ট্রি গেটটা মানে কি মানে ভিতরে কি মানে হচ্ছে তোমাদের সেটা দেখাই, ঠিক আছে। তো প্রথমে ঢুকে দেখতে পাচ্ছি মানে এখানকার যে মানে ডাইসের কাজ, ভিতরের কাজ শুরু হয়ে গেছে, বাটামের কাজ পুরো শেষের দিকে। আর দেখতে পাচ্ছ এবছর যে ভিতরটা হতে চলেছে যেমন, তো চলো তোমাদের সেটা আমি দেখাই। দেখতে পাচ্ছ এবছর যেটা হতে চলেছে ভিতর দিকটায়, তো সামনে দেখতে পাচ্ছ মানে আমার সোজাসুজি মাতৃ প্রতিমা থাকবে। আর তাছাড়া দেখতে পাচ্ছ ভিতরে বাটামের কাজ পুরো মানে শেষের দিকে। আর নিচ দিকে দেখতে পাচ্ছ মানে স্টেজ মতন কিছুটা করা হবে, আর সামনে একটা স্টেজ আছে। তো সামনে যে দিকটায় মানে ডাইসের কাজ চলছে। আর দেখতে পাচ্ছ মানে এবার মানে বাসেই অনেকটা সুন্দর লাগছে প্যান্ডেলটা দেখতে। দেখতে পাচ্ছ আমি এখন মানে দাঁড়িয়ে রয়েছি Kalyani ITI মোড় লুমিনাস ক্লাবে, মানে পুরো প্রাঙ্গণে আছি আমি। আর দেখতে পাচ্ছ ভিতরটা সামনে যে এন্ট্রিটা আছে দেখতে পাচ্ছ পুরো গোল্ডেন দেওয়া আছে, ঠিক আছে। আর এটা হচ্ছে এন্ট্রি গেট হবে, তোমরা এখান থেকে সোজা ঢুকে ঠাকুর দেখে মানে বাঁ দিক বা ডান দিক করে তোমরা বেরোতে হবে, ঠিক আছে। আর এদিকে ডাইসের কাজ, তাছাড়া কিন্তু এদিকে ডাইসের কাজ, দুদিকে ডাইসের কাজ হচ্ছে। দেখতে পাচ্ছ পুরো জোর কদমে এখন পুরো কাজ চলছে। তো ঠিক পুজো বাকি আছে, ঠিক 40 দিন মতন পুজো বাকি আছে। তো তোমাদের কী কী হচ্ছে Kalyani ITI মোড় সব কিছু তোমাদের দেখাতে চলেছি। চলো এবার ওদিকটা যাওয়া যাক। দেখতে পাচ্ছ আমি এখন প্যান্ডেলের ঠিক বাইরের দিকটা আছি, মানে যেখানে ডাইসের কাজটা হচ্ছে। তো দেখতে পাচ্ছ এখানে ডাইসের কাজ হচ্ছে কিন্তু, হ্যাঁ মানে ডাইস রং করা, তাছাড়া কিন্তু দেখতে পাচ্ছ অন্য অন্য যে মানে জিনিসগুলো হচ্ছে সব কিছু ডাইসের রং বা অন্যান্য যে জিনিসগুলো থাকে, বাটামের কাজ সব এই জায়গাটা হয়েছে। দেখতে পাচ্ছ এখানে এখন যদি ট্যাকচার বাটাম বা অন্যান্য কাজ এখান থেকে এখন হচ্ছে কিন্তু। হ্যাঁ, আর তাছাড়া দেখতে পাচ্ছ ওখানে ডাইসে এখন রং করা হচ্ছে হোয়াইট কালার। আর দেখতে পাচ্ছ ওদিকটা ডাইস বানানো হচ্ছে, ভিতর দিকটা ডাইস বানানো হচ্ছে, দেখতে পাচ্ছ বাটাম কিছু রাখা আছে এখানটায়। আর দেখতে পাচ্ছ পিছন দিকটা কোনো শো থাকবে না, যা থাকবে সামনের দিকে শো থাকবে। আর দেখতে পাচ্ছ কত চূড়া, তাছাড়া দেখতে পাচ্ছ, চলো তোমাদের দিকে দেখাই। তো দেখতে পাচ্ছ এখানে দেখতে পাচ্ছ তোমরা মানে প্যান্ডেলে গায়ে লাগানোর জন্য মানে ডাইস, সেই ডাইসগুলো রাখা আছে এদিকে। তাছাড়া এদিকে এদিকে অনেক ডাইসগুলো রাখা আছে। তো দেখতে পাচ্ছ মানে ডাইসের গায়ে মানে কত রকমের আকৃতি করা আছে, দেখতে পাচ্ছ কত রকমের ডিজাইন আছে। এটা হচ্ছে হোয়াইট কালার মানে হচ্ছে, আর গোল্ডেনটা হচ্ছে ওই পাশটায়। দেখতে পাচ্ছ এখানে মানে ডাইসের সঙ্গে সঙ্গে ফাইবারও কাজ কিন্তু করা হচ্ছে, দেখতে পাচ্ছ কত ফাইবার এখানে আছে। তো ওদিকে কিছু চূড়ো বা আরও আরও জিনিস আছে দেখতে পাচ্ছ, ওখানে এখন দিকে কাজ চলছে। আর ভিতর দিকটা কিন্তু জোর কদমে এখানে কাজ চলছে কিন্তু। হ্যাঁ, আর দেখতে পাচ্ছ ওখানে কিন্তু মেন ডাইসের কাজটা হচ্ছে এখানে আর ওখানটায়। তো দেখতে পাচ্ছ এখন মানে ভিতর দিকটা মানে যতটা দূর হয়েছে। দেখতে পাচ্ছ এখানে মানে ডাইসের সঙ্গে সঙ্গে ফাইবারও কাজ কিন্তু করা হচ্ছে, দেখতে পাচ্ছ কত ফাইবার এখানে আছে। তো ওদিকে কিছু চূড়ো বা আরও আরও জিনিস আছে দেখতে পাচ্ছ, ওখানে এখন দিকে কাজ চলছে। আর ভিতর দিকটা কিন্তু জোর কদমে এখানে কাজ চলছে কিন্তু। হ্যাঁ, আর দেখতে পাচ্ছ ওখানে কিন্তু মেন ডাইসের কাজটা হচ্ছে এখানে আর ওখানটায়। তো দেখতে পাচ্ছ এখন মানে ভিতর দিকটা মানে যতটা দূর হয়েছে।
ও মা দুর্গা আজ ভক্তি ভরে প্রণাম জানাই তোরে দুহাত জুড়ে। ও মা দুর্গা আজ ভক্তি ভরে প্রণাম জানাই তোরে দুহাত জুড়ে। তুই আসবি বলে মোরা সে পথ চেয়ে, দে মোদের ঠাই তোর চরণ তলে। ও মা দুর্গা আজ ভক্তি ভরে।
ভিডিওটি যদি ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। আরও কোনো নতুন ভিডিওটা দেখা হচ্ছে। ভিডিওটা তোমার কেমন লাগলো কল্যাণী ITI মোড়ের ভিডিওটা, তো ভিডিওটা এখানে শেষ করলাম। তো আজকে মানে Kalyani ITI মোড় ছিল, মানে নেক্সট দিন অন্য অন্য জায়গায় ভিডিও দেখাবো। আর আমার এই চ্যানেলে বাঙালির 12 মাসে 13 পার্বণ সব কিছু দেখা যায়। তো তোমরা নতুন দেখো চ্যানেলটা সাবস্ক্রাইব করো। আরও কোনো নতুন ভিডিও দেখা হচ্ছে।